হ্যাঁ, ময়লা ফেলতে গেছিলা? অনেকদিন পরে রাস্তায় বের হইলাম। আয় আম্মু, কোথায় যাচ্ছ বাবা? এই যে মাটি পাইলে এরকম খালি খেলতে মন চায় না বাবা? হ্যাঁ, খালি গাছ লাগাবে আর কি কি বিচি জানি লাগা দিবে। আমরা যখন বাড়ি যাব ওই সময় গাছ লাগাই, ফুল গাছ লাগাবা, আম গাছ লাগাবা, জাম গাছ লাগাবা। এই যে এই যে এই যে এই শাকগুলো খাওয়া যাবে। হ্যাঁ, কিছু শিখবো প্লিজ না, প্লিজ না। যে
দৌড়, ওই যে মিয়াও দৌড়।
ওই যে মিয়াও, না না দৌড় দিও না, তুই পড়ে যাবা। হ্যাঁ, এই যে মিয়াও, এই যে মিয়াও, মিয়া খাবার পায় না, এই জন্য এমন হয়ে গেছে।
এদিকে কি আছে?
জঙ্গলে যাবো না। এ সাবে মেতাদি, এ দাদি
এই এই এই,
কই যাইতেছে দেখো। আমি আমি ভয় পাই, ভয় পাই। কলা বাগান, কলা বাগানের ভিতরে
আম বাগানে দেখা হলো, কলা বাগানে কথা হলো,
লাউ লাগাইছে, লাউ কি সুন্দর দেখা যায়।
তোমার তো বিয়ে হলো, মনটা আমার ভেঙে গেল। এদিকে আসো,
ওকে বললাম আমি হাত দিয়ে ধরো না বাবা, আমরা অনেক দূরে আসছি, তোমাকে আমি কোথায় ধুয়াই দিব বলো? আম্মু হাত দিয়ে ধরো না বালি।
এদিকে আসো, এদিকে আসো, আমি ওইদিকে যাবো।
ও
হুম, আসো।
ওই যে ঘুম আসতেছে।
আচ্ছা ঠিক আছে।
ওই যে হাম্বাগুলোর শীত লাগতেছে, ওদের লোমগুলো দেখ দাঁড়ায় আছে। আমি উপর থেকে একটা ভিউ দিই, কি সুন্দর লাগছে দেখছো দাদি? অনেক সুন্দর ভিউ। এই পাশে পুকুর, এই যে এদিক দিয়ে নামতে হচ্ছে, এদিক দিয়ে নামতেছি, এই যে নিচে। এত দূরে গেলা তোমরা? ও পানি দেখাইতে আনেছো ওকে, পানি। ও বাবা বক, ওই যে বক বাবা, বক উড়ে গেল, বক বক উড়ে গেল। হ্যাঁ এখানে মাছ, এখানে মনে হয় মাছ পাওয়া যায় তো।
ওই যে ফুল দেখো, মানে না পিঁধে আড়াতে গরু
ওই যে ফুল, এটা কি ফুল দাদি?
সাদা ফুল, সাদা ফুল।
সাদা ফুল,
আরে এটা খিচুড়ি ফুল, খিচুড়ি খিচুড়ি খানা মানে কাছে গরু দেওয়া
কুচরি পানার ফুল। পাইলে অনেক খুশি হও, খুশি না?
জাঙ্গা তো বাবু খালি চটকি জাঙ্গা বাং।
উঠতে পারবা তুমি? হুম হুম আসো। নিচ থেকে উপরে উঠে আসতেছে আমার মা। ইস, উঠো। দাঁড়া দাঁড়া, দাদি কাটা আছে। হ্যাঁ দাদিকে ডেকে আনো, যাও।
না উঠতে পারছি না,
উঠতে পারছে না।
পারছি না, উঠতে পারছি না।
আমার মনুটা দাদির কোলেই থাকে খালি।